আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের আমি সৌদি আরবের যে পুরানা ঐতিহ্য, যে মাটির সব জিনিস আছিল, সব আপনাদের সামনে তুলে ধরবো। ওকে, দেখেন, এই একটা দেখতে পাচ্ছেন, এটা মাটির গ্লাস। আগেকার দিনে এটা ব্যবহার করতো সৌদি আরবে। আরো আছে অনেক কিছু, দেখা আসেন, চলেন। आ जाओ इधर। हाँ। ये सारा सब है। हाँ, पीछे आ जाओ, मेरे साथ आ जाओ। ये सब पुराना है, देखो, पुराना सब है। अंदर भी ले लो थोड़ा, थोड़ा सीधा कर दो। ये সব হাতের কাজ, এগুলো সব হাতের কাজ, হাতের টুপি, এগুলা সব মাটির তৈরি। দেখো, মাটির তৈরি, আগেকার দিনে ব্যবহার করতো এগুলা। দেখেন, হ্যাঁ, এই যে এক জগ দেখতে পাচ্ছেন, সব মাটির তৈরি আগেকার দিনে জগগুলা। আরো অনেক কিছু আছে দেখেন, পাথরের যে পাটা, আমরা পাটা ব্যবহার করতাম, পাটা। আগেকার দিনে মা বোনেরা মশলা বাটতো পাটা, সেই পাটা পাথর দিয়ে তৈরি, হাতের তৈরি। এগুলো পুরাতন দিনে আগে ব্যবহার করতো। आ जाओ सामने, और भी बहुत कुछ है, আরো অনেক কিছু আছে। ये देखो, ये देखो बेलून, पत्थर का बेलून, रोटी बनाना बेलून। और भी है, दिखाओ, आ जाओ सामने आ जाओ। हाँ, इधर आओ, इधर आओ, इधर आओ, सामने मेरे को लेके आओ। হ্যাঁ, এই পাথরের ছেঁচনি, এটা দিয়ে অনেক সময় মা বোনেরা হাতে তাড়াতাড়ি করার জন্য আগেকার দিনে এগুলো ব্যবহার করতো। आ जाओ सामने, और बहुत सारा चीज है, थोड़ा ऐसे सीधा करो। ओके, हाँ, ओके। तो ये सारा सामान देखो, ये দেখাও পুরা। সবগুলা মাটির, এগুলা সব পুরাতন, অনেক অনেক পুরানো, আগে ব্যবহার করতো, এখনো সৌদি আরবে এগুলা চলে ঘরে রাখার জন্য। এই আছে টিনের, হ্যাঁ, টিনের। আমরা আগে যে পানি ঠান্ডা করার জন্য মাটির কলসে পানি খেতাম বাংলায় ছোটবেলায় আমি, তো এরকমই মাটির ইয়েওয়ালা দেখাও, হ্যাঁ, মট্টিকা, পানি এটার মধ্যে ডালে কুলিং করে খাই এই দেশে। পুরো অনেক বছর আগে এগুলো ছিল। কত সুন্দর সিস্টেমগুলা। এই পাশে আছে আরো অনেক কিছু।
হ্যাঁ, এগুলো সব পুরনো জিনিস, সৌদি আরবে আগে ব্যবহার করতো, এমনকি আমার বাংলাদেশেও আগের মানুষ মাটির জিনিস ব্যবহার করতো। আমি ছোটবেলায় আমিও ব্যবহার করতাম। দেখেন এই যে পানির কুলার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।